প্রথমে খাওয়া শুরু করলাম কলমি শাক দিয়ে, তারপর আছে পটল ভাজা, আলু পোস্ত, পাঁপড় ভাজা, এদিকে আছে ডাল, আর এখানে আছে পাঁপড়। প্রথমে কলমি শাক দিয়ে খেয়ে নেব, কারণ সবার প্রথমে ভাতে শাকই খেতে হয়, তারপরে ডাল দিয়ে ভাত খেতে হয়, আর একটু যদি লেবু থাকে তাহলে লেবু ডালে মিশিয়ে তারপর খেতে হয়। এই যে লেবু ডালে একটু দিয়ে নেবো, তাহলে ডালের সেন্টটা ভালো আসবে। আর একটু ভাতে নেব। লেবুটা একদম কাঁচা আছে তো, আর গন্ধরাজ লেবু সেন্টটাও খুব সুন্দর।
পটল।
জলে বেশি তো। এই ডালের সাথে একটু পোস্ত মিশিয়ে খেতে দারুণ মজা লাগে। ডাল আর পোস্তর কম্বিনেশনটা সব থেকে বেস্ট কম্বিনেশন, কিংবা ডাল মাছ ভাজা আর ভাত, এই কম্বিনেশনগুলো খুব ভালো লাগে আর কি। আজকে চাটনির একটু অভাব, চাটনিটা নেই, টমেটোর যা দাম হয়েছে তো চাটনি খাওয়া যাবে না। এই দেখুন, এটা হচ্ছে পটল ভাজা, দারুণ হয়েছে পটল ভাজা। এটা সাদা তেলে ভাজা হয়েছে। একটু ডাল আর একটু আলু পোস্ত আর হালকা পাঁপড়।
এই যে একটু ভাতে একটু লেবু, আর লেবুটা প্রচুর কাঁচা তো বেশি টেপাও যাচ্ছে না, তাও যেটুকু টেপা যাচ্ছে। লেবু, একটু আলু পোস্ত আর একটু ডাল দিয়ে এটা করে ভালো করে চটকে খেতে হবে। আর একটু আলু পোস্ত নেবো, ভালো করে চটকে খাবো। আর একটু খাবো পটল। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে আমি ভালো করে খেয়ে নিই, টাটা। আলু পোস্তটা এত ভালো ছিল, আলু পোস্তটা আরেকবার নিলাম। আর খাওয়া প্রায় শেষ হওয়া হয়ে গেছে।